এবার ভক্তদের ভিড়ে বিপাকে পড়তে হয় শাকিব খান ও সাকিব আল হাসানকে। সম্প্রতি রিমার্ক হারল্যান্ড থেকে বের হওয়ার সময় এমনইভাবে বিপাকে পড়ে এই দুই তারকা। বিশেষ করে শাকিব খানকে এক নজর দেখার জন্য দূর দূরান্ত থেকে ছুটে আসেন শাকিব ভক্তরা। শাকিব খানও তাদের সাথে দেখা দিলেন। শাকিব খানকে সামনে থেকে দেখতে পেরে খুশিতে আত্মহারা সকল ভক্তরা। শুধু তাই নয়, শাকিব খানের নামে স্লোগান দিতেও দেখা যায় ভক্তদের।